আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। যে ভিডিওটি আপনাদের দেখাবো যে বিভিন্ন ধরনের ফটোগুলো আমরা স্বাগত বা শুভেচ্ছা জানানোর জন্য বিভিন্ন ধরনের ফটো এডিটিং করি, কিন্তু আমাদের অনেকটা সময় সেখানে ব্যয় হয়ে যায় বা খরচ হয়ে যায়, কিন্তু আমরা হয়তো মনের মতো বা ইচ্ছা মতো আপনি সেই ফটোগুলো এডিট করতে পারছেন না। অনেকে আছে যারা হয়তো এডিট সম্পর্কে অনেক ধারণাও নেই বা বুঝতে পারে না, তারা কিভাবে করবে বা ঈদের শুভেচ্ছা জানানোর জন্য সুন্দর ফটো তারা কিভাবে এডিটিং করবে, সে বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওটি থাকছে। আপনি স্ক্রিনের পাশে একটি ফটো দেখতে পাচ্ছেন, যে ফটোটিতে আমি জাস্ট শুধু একটি আমার ফটো দিয়েছি, বাকি অটোমেটিক ফটোটি এভাবে তৈরি হয়ে গেছে বা অটোমেটিক আমরা ক্রিয়েট করে পেয়ে গেছি। তো এই সুন্দর সুন্দর আরও অনেক ধরনের ফটো আপনি পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের শুভেচ্ছা জানাতে পারবেন, বিভিন্ন ধরনের ফটোগুলো আপনি পেয়ে গেলে সেখান থেকে আপনি পোস্ট করতে পারবেন বা ঈদের শুভেচ্ছা, রমজানের শুভেচ্ছা, ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদুল আজহার শুভেচ্ছা, বিভিন্ন ধরনেরগুলো আপনারা অটোমেটিক সেখানে পেয়ে যাবেন। সেক্ষেত্রে আমাদের কি কি করণীয় আছে বা কিভাবে আমরা সেই ফটোটা এডিট করে পাবো সে বিষয়গুলো আপনাদের চলুন দেখায় ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ। আমাদের সম্পূর্ণ ভিডিওটি আশা করি দেখবেন এবং আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক দিবেন। ধন্যবাদ। তো আমাদের সোজা চলে যেতে হবে play store. Play store open করার পর একটি সার্চ বার ওখানে পাওয়া যাবে উপরের দিকে, সেখানে লিখতে হবে ফ্রেম প্রো। বানানটা আপনারা একটু দেখে নেবেন, frame F R E M P R O, frame pro. এই অ্যাপসটি পাবেন, আমি ইনস্টল করে রেখেছি এবং অ্যাপসের যে আইকন থাকবে সেটি আপনাদের সামনে দেখা দেখালাম। এবং যেহেতু আমি ডাউনলোড করে রেখেছি সেহেতু আমি সরাসরি আমি ওপেন সরাসরি ওপেন করার পর এই টাইপের একটি ইন্টারফেস আসবে।
করে।
ইন্টারফেস আসার পর আপনারা এখানে বিভিন্ন ধরনের ইমেজ বা ঈদ মোবারক বা শুভেচ্ছা বিভিন্ন ধরনের আপনারা যেটা নেবেন সেটা এখানে সার্চ করতে পারেন। বা ঈদ উল ফিতরের যেহেতু সামনে রমজান শেষে আসবে সেহেতু সেই ফটোগুলোর প্রয়োজন পড়বে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ঈদ উল ফিতরের ঈদ মোবারক লেখাই আছে। আমি এখানে যে কোনো একটি ফটো বা একটি ফটোকে আমি সিলেক্ট করব। তাছাড়া এখানে আপনি যদি মনে করেন যে আমি অন্য ধরনের বা অন্য কোয়ালিটির ফ্রেম নেব সেখানে নিতে পারেন, বা প্রিমিয়াম বা পয়সা খরচ করে নেব সেটাও নিতে পারেন। তো এখানে আপনাকে তার জন্য আপনাকে পয়সা কাটাতে হবে। যদি আপনি ফ্রি নিতে চান তাহলে এগুলো আপনি ফ্রি পাবেন, আর প্রোমো প্রিমিয়াম যদি নিতে চান তাহলে আপনাকে পয়সা দিয়ে সেগুলো নিতে হবে। আর যেগুলো আমি আপাতত ফ্রি আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে একটি ইন্টারফেস আসবে আনলক, সেটি আনলক যদি আমাদের করতে হয় তাহলে একটি অ্যাড দিবে, সেই অ্যাডটি আমাদের তিরিশ সেকেন্ড অ্যাডটি দিবে। সেই অ্যাডটি আমাদের দেখে সম্পূর্ণ করার পর ওপেন নাও একটি অপশান দিবে, সেখানে ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে আপনাকে দুটো অপশান দিবে, একটি ক্যামেরা এবং গ্যালারি। তো যেহেতু আমি গ্যালারি থেকে একটি ফটো সিলেক্ট করব সেহেতু আমি গ্যালারিতে ক্লিক করব। আপনারা ডাইরেক্ট ক্যামেরা থেকে সিলেক্ট করে নিতে পারেন বা ফটো ক্লিক করে এখানে ফটোটি আপনার মন মতো সাইজ করে নেবেন এবং ছোট বড় আপনার ইচ্ছে মতো করবেন। তারপরে আপনার সেই ফটোতে চলে আসবে এবং সেখানে গিয়ে আপনাকে এই ফটোটা সঠিকভাবে বা যে পজিশনে বসালে আপনার ফটোটি দেখতে ভালো লাগবে বা সুন্দর লাগবে বা ফটোর সঙ্গে মানাবে সেইভাবে আপনি সুন্দরভাবে বসিয়ে দেবেন। তারপরে উপরের দিকে আপনি একটি দেখতে পাবেন যে সেভ বলে অপশন, তারপরে আপনার গ্যালারিতে আপনার ফটোটি অটোমেটিক সেভ হয়ে যাবে। এখান থেকে আপনি শেয়ার করতে পারেন বা ইমেজটি দেখতে পারেন বা ডিলিট ইচ্ছা হলে ডিলিটও করে দিতে পারেন, বা আপনার পছন্দ হলো না অন্যটি নেবো ডিলিট করে।